প্রচণ্ড গরমে kulfi malai খেতে কার না ভালো লাগে বলুন তো? আর যদি এই রকম বাদশাহী স্পেশাল কুলফি যদি আপনি খান তাহলে তো কোনো কথাই নেই। আর এই কুলফি আপনি কিভাবে বানাবেন সেইটাই রেসিপি আমি আজকে বলবো। এখানে 2 কিলো গরুর দুধ জাল দেওয়া হচ্ছে। সেই যুগেও কিন্তু খাঁটি গরুর দুধ দিয়েই তৈরি হতো, আমিও সেইরূপ খাঁটি গরুর দুধ দিয়েই তৈরি করছি। আর 2 কিলো গরুর দুধ জাল দিয়ে আমি 1.5 কিলো করব। আর সাথে 500 গ্রাম চিনি, 100 গ্রাম কাজু আর কিছু এলাচ, ব্যাস। আর আছে কস্টিক পাউডার, এটাও দিতে হবে। এলাচগুলোকে ছুলে ছুলে একটু বেটে নিলে খুব ভালো হয়, তাহলে ঘ্রাণটা আপনি পাবেন অফুরন্ত ঘ্রাণ। এবার আপনি কস্টিক পাউডার একটু মিলিয়ে নিতে পারেন। দেখুন আমি মিলিয়ে নিচ্ছি, এটাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, গাঢ় হবে এবং খেতেও খুব স্বাদ হবে। দেখুন মোটামুটি আমি 2 বড় চামচের মতন মিলিয়ে নিয়েছি। আর এটাই অ্যাড করতে হবে, দুধের মধ্যে পুরোটা গুলিয়ে নিতে হবে। আর দেখুন কালারটা কি সুন্দর এসছে, দেখেছেন, একদম অরেঞ্জ আইসক্রিমের মতো। আর নুন কিছুটা আপনি মিলিয়ে নিতে পারেন, অল্প এক চুটকি, তাহলে আর একটু স্বাদ বাড়বে। আর এইভাবে নাড়তে নাড়তে আমরা চিনি মিশিয়ে দেব। চিনি মিশিয়ে তারপরে প্রচুর পরিমাণে নাড়তে হবে যাতে চিনির পুরোটা গুলে যায়। আঁচটা আপনারা একদম মিডিয়াম রাখবেন এবং সুন্দরভাবে যাতে গুলে যায় এই দিকেও খেয়াল রাখবেন। তারপরে আমরা কাস্টিক পাউডার এই দুধের সাথে যে মেশানো ছিল সেইটা আমরা দিয়ে দেবো, সাথে এলাচ। আর এইভাবে নাড়তে নাড়তে সবশেষে আপনি যে কাজু বাটা আছে সেই কাজু বাটা বা গুঁড়ো করা আপনি দিয়ে দেবেন। এই যে কাজু গুঁড়ো করে রেখেছি, এইটা আমি ছিটিয়ে দিলাম সবশেষে। এইবারে আস্তে ধীরে ধীরে নাড়ুন, নেড়ে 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 খুব সুন্দরভাবে তৈরি করুন। দেখুন একটা সুন্দর ফ্লেভার আসছে, দেখতে পাচ্ছেন একটা সুন্দর ফ্লেভার। এইবারে আপনি আইসক্রিম ট্রেতেও রাখতে পারেন বা ছোট ছোট যদি গ্লাস থাকে গ্লাসের মধ্যেও রাখতে পারেন। দেখুন আমরা গ্লাসের মধ্যে বানাচ্ছি, বড় বড় বানাবো আর বড় বড় খাবো, আমরা কেটে কেটে খাবো চামচ দিয়ে। আর ট্রেতেও আমরা বানাবো, দেখে নিন। কারণ ট্রের মধ্যে যে ছোট ছোট আইসক্রিম হয় সেটা খেলে মন ভরে না, একটু বড় বড় খাবো কেটে কেটে, এইটাই হচ্ছে মেন ব্যাপার। কারণ আমরা তো Habate Bangali, Habate Bangali আমার এই চ্যানেল, আর এই চ্যানেলে আমি একটু বড় সড়ো ভালোভাবেই আমি খেতে পছন্দ করি, সেই কারণে আমি একটু বড় সড়োভাবেই বানাতে চেয়েছি। আর এই দেখুন রাংতা দিয়ে এটাকে আটকে দিচ্ছি, আর মাঝখানে আইসক্রিমের কাঠি ঢুকিয়ে দেওয়া হচ্ছে যাতে চট করে উঠে যায়, যখন জমে যাবে চট করে উঠে যাবে। দেখুন কিভাবে একদম আলতো করে ঢোকানো হচ্ছে। আসলে বাদশাহী স্পেশাল কুলফি বলে কথা। এই দেখুন ছোট ছোট ট্রেতেও তৈরি হবে, যারা ছোট খেতে ইচ্ছুক তারা ছোট খাবে, আমি তো বড় বড় খাবো। এইবারে 3-4 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে আপনি রেখে দিন এয়ার টাইট করে। দেখুন তারপরে জমে গেলে বের করে এইবারে আপনাদের খাওয়ার পালা, খাওয়া শুরু করুন। তো বন্ধুরা আপনারাও বাড়িতে এরকমই বাদশাহী কুলফি বানানো শিখে নিন আমার মতন। আমি যেমন যেমনভাবে দেখিয়েছি ঠিক তেমন তেমনভাবেই আপনারা বানাবেন।